শুনছেন চৈতন্য চরিতামৃত মধ্যলীলা একবিংশ পরিচ্ছেদ। অগত্যগ গতিং নত্যা হীনার্থাধিক সাধকম শ্রীচৈতন্যম অখিলামস্য মাধুর্য ঐশ্বর্য শিকরম। অগতির একমাত্র গতি পতিত জনের প্রতি অত্যাধিক দয়ালু শ্রী চৈতন্যদেবকে প্রণাম করে তার শ্রীকৃষ্ণের ও শ্রী চৈতন্যের ঐশ্বর্য মাধুর্যের কণামাত্র লিখছে। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। সর্বস্বরূপের ধাম পরব্যম ধামে পৃথক পৃথক বৈকুণ্ঠ সব নাহিক গণনে। শত সহস্রাযুত লক্ষ কোটির যোজন এক এক বৈকুণ্ঠের বিস্তার বর্ণন। সব বৈকুণ্ঠের ব্যাপক আনন্দ চিন্ময় পারিষদ ষড়ৈশ্বর্য পূর্ণ সব হয়। অনন্ত বৈকুণ্ঠ এক এক দেশে যার, সেই পরব্রহ্মের কে করু বিস্তার। অনন্ত কুণ্ঠ পরব্রহ্ম যার দলশ্রেণী, সর্বোপরি সর্বলোক কর্ণিকার গুণী। দলশ্রেণী অনন্ত বৈকুণ্ঠময় পরব্রহ্ম ও কৃষ্ণলোক এর মিলিত আকার একটি পদ্মের মতো। কৃষ্ণলোক এই পদ্মের মধ্যস্থানীয় ও পরব্রহ্মস্থ বৈকুণ্ঠ সমূহ তার দলশ্রেণী। এই মতো ষড়ৈশ্বর্য স্থান ও অবতার ব্রহ্মা শিব অন্ত না পায় জীব কোন ছাড়। তথাই শ্রীমদ্ ভাগবতে কো বেত্তি ভুমন ভগবান পরাত্মনা যোগেশ্বরো বোতির যোগেশ্বরো ভীভর বতো স্ত্রীলক্ষ্যম ক্যা বা কথম বা কতি বা কদেতি বিস্তারয়ন ক্রিয়সি যোগমায়াম। ব্রহ্মা শ্রীকৃষ্ণকে বলছেন, বিশ্বব্যাপক হে ষড়ৈশ্বর্যময় ভগবান, হে সর্বান্তর্যামী, হে যোগেশ্বর, হে কি আশ্চর্য! যোগমায়াকে বিস্তার করে যখন তুমি ক্রীড়া করো তখন তোমার লীলা কোথায়? কিরূপে কত সংখ্যায় কখন যে সম্পাদিত হয়েছে তা ত্রিভুবন মধ্যে কোন ব্যক্তি জানতে পারে? এই মতো কৃষ্ণের দিব্য গুণ সদ্গুণ অনন্ত, ব্রহ্মা শিব সনকাদি না পায় যার অন্ত। তথাই শ্রীমদ্ ভাগবতে গুণাত্মনাস্তেহাপি গুণান বিমাতুম ভীতাবতার্ণস্য ক ঈশিরেহস্য কালেন যে বা বিমিতা সুকল্পै ভূপাংশব খে মিহিকা দুভ্যাস। ব্রহ্মা শ্রীকৃষ্ণকে বললেন, এই বিশ্বের কল্যাণের জন্য অবতীর্ণ সকল গুণের আকর যে তুমি, সেই তোমার গুণসমূহকে কেই বা গণনা করতে পারে? অত্যন্ত বিচক্ষণ ব্যক্তিগণ যারা যথাসময়ে বহু চেষ্টায় পৃথিবীর পরমাণু কণা, আকাশের শিশির কণা এবং কিরণ কণা সমূহ বা তারাগুলি গণনা করেছেন, তারাও পারেন না।
ব্রহ্মাদিক রহু অনন্ত সহস্র বদন, নিরন্তর গায় গুণের অন্ত নাহি পান। তথা শ্রীমদ্ ভাগবতে শ্লোকা নান্তং বিদাম্যহময়ি মুনয়ৌ অগ্রজান্তে মায়াবলস্য পুরুষস্য কুত বর ববরাজে। গায়ন সুতান দশো শতানা আদিদেবা শিশোহধুনাপি সমবশ্যতি নাস্য পরম। ব্রহ্মা বললেন, হে নারদ, তোমার অগ্রজ সনকাদি মুনিগণ ভগবান শ্রীকৃষ্ণের মায়াবলের অন্ত পাননি, এমনকি আমিও পাইনি। অন্যের কথা আর কি বলবো, সহস্রবদন অনন্তদেব তার কোনো কীর্তন করেও কখনো শেষ করতে পারেননি। শ্রীহরহু সর্বজ্ঞ শিরোমণি শ্রীকৃষ্ণ নিজ গুণের অন্ত না পায় হয় তো সতৃষ্ণ। তথাই শ্রীমদ্ ভাগবতে দুপত্তয় এব তেন যজুরন্তমনন্তরায়া তমোপি যদন্তরাগুণী চয়া ননু সাবরণা খ ইব রজাংসি বন্তি বয়সা যহ সহ যৎশ্রুতয়া স্তুয়িহি ফলন্ত তন্নিরশনেন ভবন্নিধনা। শ্রীকৃষ্ণকে উদ্দেশ্য করে শ্রুতিগণ বললেন, হে ভগবান, হে ভগবান, স্বর্গাদির অধিপতি ব্রহ্মাদি দেবগণ তোমার অন্ত পায় না, এমনকি নিজে নিজে অনন্ত বলে তুমি নিজের অন্তও পাও না। আকাশে যেমন ধূলিকণা ঘুরে বেড়ায়, তেমনি তোমার মধ্যেও কালের আবরণে ঢাকা ব্রহ্মাণ্ডগুলি একই সঙ্গে ঘুরে বেড়াচ্ছে। তাই শ্রুতিগণ শেষ পর্যন্ত তোমাতেই এসে পর্যবসিত হয়। সমস্ত বিষয় নিরসন খণ্ডন করে তোমাকে বিষয়ীভূত করেই সফলতা লাভ করে থাকে। সে হরহু ব্রজে জব যবে কৃষ্ণ অবতার, তার চরিত্র বিচারেতে মন না পায় আভার। প্রকৃতা প্রাকৃত সৃষ্টি কইল এক ক্ষণে, অনন্ত ব্রহ্মাণ্ড বৈকুণ্ঠা জাণ্ডু শশনাথ সনে। বৈকুণ্ঠা জাণ্ডু, বৈকুণ্ঠা অজাণ্ডু ব্রহ্মাণ্ড অর্থাৎ অনন্ত কোটি ব্রহ্মাণ্ড, অনন্ত কোটি ব্রহ্মাণ্ড। কৃষ্ণ কৃষ্ণবৎ শৈর সংখ্যাতেই শুকদেব বাণী, কৃষ্ণ সঙ্গে যত গোপ সংখ্যা নাহি জানি। কৃষ্ণবৎ শৈর সংখ্যাতেই কৃষ্ণের অসংখ্য গোবৎস বাছুর দ্বারা। এক এক গোপ করে যে বৎসচারণ, কোটি কোটি অর্বুদ পদ্ম শঙ্খ তার গণন। বেত্র বেণুদল শৃঙ্গ বস্ত্র অলঙ্কার, গোপগণের যত তার নাহি লেখা পার। সবে হইলা চতুর্ভুজ বৈকুণ্ঠের পতি, পৃথক পৃথক ব্রহ্মাণ্ডের ব্রহ্মা করে স্তুতি। এক কৃষ্ণ দেহ হইতে সবার প্রকাশে, ক্ষণিক সভার সেই শরীর প্রবেশে। ইহা দেখি ব্রহ্মা হইলা মোহিত বিস্মিত, স্তুতি করি এই পাছে করিলা নিশ্চিত। যে কহে কৃষ্ণের বৈভব মুক্তি সব জানো, সে জানুক কায় মনে মুই এই মান। এই তোমার অনন্ত বৈভবামৃত সিন্ধু, মোর বাহ্য মনোগম্য নহে এক বিন্দু। তথা শ্রীমদ্ ভাগবতে শ্লোকা জানন্ত এব জানন্তু কিং বহুয়া ন মে প্রভো মনসো বাপসু বাচা বৈভবং তব গোচরা। শ্রীকৃষ্ণ ব্রহ্মা শ্রীকৃষ্ণকে বলেছিলেন, যারা বলে আমরা কৃষ্ণের মহিমা জানি তারা জানুক, বেশি কথা বলে কি হবে? হে প্রভু, দেহ মন বাক্য দিয়েও আমি তোমার মহিমা জানতে পারিনি। কৃষ্ণের মহিমা রহু কিবা তার গাঁতা, বৃন্দাবন স্থানের দেখো আশ্চর্য বিভূতা, অর্থাৎ সর্বব্যাপকত্ব। ষোলক্রোশ বৃন্দাবন শাস্ত্রে পরকাশে, তার এক দেশে বৈকুণ্ঠ জাণ্ডগণ ভাসে প্রকাশে। অপার ঐশ্বর্য কৃষ্ণের নাহিক গণন, শাখা চন্দ্র ন্যায় করি দিগদর্শন। ঐশ্বর্য কহিতে স্ফুরিল কৃষ্ণের ঐশ্বর্য সাগর, মনেন্দ্রিয় ডুবিল প্রভুর হইলা ফাঁপর। ভাগবতের এই শ্লোক পড়িলা আপনে, অর্থ আস্বাদিতে সুখে করেন আখ্যানে। তথা শ্রীমদ্ ভাগবতে শ্লোকা স্বয়ং তস্যামিত শয়োস্ত্রধীশ স্বরাজ্য লক্ষ্যাপ্ত সমস্ত কাম বোলিং হরির ভক্তিশ্চিরলোকপাलै কিরীটোকো পীড়িত পাদপীঠ। বিদুরের নিকট উদ্ভব বলেছেন, তিনি নিজে স্বয়ং ভগবান, যার সমান অধিক কেউ নেই, যিনি ত্রিলোকের বা তিন গুণের বা তিন পুরুষের অধীশ্বর। পরমানন্দ স্বরূপ সম্পদ থাকাতে তার সব কিছুই পাওয়া গেছে। তার পাদপীঠে মাথার মুকুটের অগ্রভাগ স্পর্শ করিয়ে ব্রহ্মার মুখ প্রভুমুখ চিরকালীন লোকপালেরা পূজা করে এসেছেন। সেই শ্রীকৃষ্ণ সে উগ্রসেনীর অনুবর্তী অর্থাৎ অধীন হয়ে চলবেন, এটা আমাদের পক্ষে অত্যন্ত দুঃখের। পরম ঈশ্বর কৃষ্ণ স্বয়ং ভগবান, তাতে বড় তার সম কেহ নাহি আন। তথাই ব্রহ্ম সংহিতান সংহিতায়াং পঞ্চম অধ্যায় প্রথম শ্লোক। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। ব্রহ্মা বিষ্ণু হর এই শ্রেষ্ঠাদি ঈশ্বর, তিনি আজ্ঞাকারী কৃষ্ণের কৃষ্ণ অধীশ্বর। তথা শ্রীমদ্ ভাগবতে দ্বিতীয় অধ্যায়ে সৃজামি তন্নিযুক্ত হহং হরো হরতি দদ্দশা বিশ্বং পুরুষরূপেণ পরিপাতি ত্রিশক্তি ধৃক। এই সামান্য ত্রাধীশ্বরের অর্থ শুনো আর, জগৎ কারণ তিন পুরুষাবতার, মহাবিষ্ণু পদ্মনাভ ক্ষীরোদক স্বামী, এই তিন স্থূল সূক্ষ্ম সর্ব অন্তর্যামী, এই তিন সর্বাশ্রয় জগত ঈশ্বর, ইহ সব কলা অংশ কৃষ্ণ অধীশ্বর। তথা হি ব্রহ্মসংহিতায়াং যস্যৈ কনিষ্য সীতা কালমথাবলম্ব জীবন্তি লোমবিলজা জগদণ্ডনাথা বিষ্ণুর্মহান স ইহ যস্য কলামিশেষ গোবিন্দম আদিপুরুষম তমহং ভজামি। ইহ অর্থমধ্যম আর অর্থ শুনসার, তিন আবাসস্থান কৃষ্ণের শাস্ত্রে খ্যাতি যার। কৃষ্ণ তিন লোকের অধীশ্বর বলে ত্রাধীশ। এই তিন লোকের মধ্যে প্রথম কৃষ্ণলোক, যেখানে শ্রীকৃষ্ণ মাতা পিতা কান্তাদি অন্তরঙ্গ পরিকরদের সঙ্গে দেবী যোগমায়ার সাহায্যে নানাবিধ লীলারস আস্বাদন করেছেন। এটি শ্রীকৃষ্ণের অন্তপুর, এটাই গোলক বৃন্দাবন, অর্থাৎ সর্বশ্রেষ্ঠ উত্তম বাসস্থান। দ্বিতীয় স্থান পরব্রহ্ম বা বিষ্ণুলোক। এই ধামে কৃষ্ণের বিভিন্ন স্বরূপের অবস্থিতি, এটি শ্রীকৃষ্ণের মধ্যম আবাস। এখানে ঐশ্বর্যের প্রাধান্য। তৃতীয় স্থান দেবীধাম মায়িক ব্রহ্মাণ্ড। এখানে শ্রীকৃষ্ণের বহিরঙ্গা শক্তি মায়ার অবস্থান। এটি শ্রীকৃষ্ণের বাহ্য আবাসস্থল। প্রাকৃত জীব এই স্থানের অধিবাসী। যোগমায়া শ্রীকৃষ্ণের অন্তরঙ্গা শক্তি। অন্তপুর গোলক শ্রীবৃন্দাবন, যাহা নিত্যস্থিতি মাতা পিতা বন্ধুগণ, মধুরৈশ্বর্য মাধুর্য কৃপাদি ভাণ্ডার, যোগমায়া দাসী যাহা রাসাদি লীলাসার। তথাহি গোস্বামী পাদোক্ত শ্লোকা করুণাম করুণানি কুরম্ব কোমলে মধুরৈশ্বর্য বিশেষমাশালিনী জয়তি ব্রজরাজ নন্দনে নহি চিন্তা কণিকা ভূদেতিনা। যিনি নিজ করুণা রাশির দ্বারা কোমল মাধুর্য ঐশ্বর্য বিশেষযুক্ত এই ব্রজরাজনন্দন শ্রীকৃষ্ণ জয়যুক্ত হলে আমাদের আর কোনো চিন্তা থাকে না। তার তলে পরব্যম বিষ্ণুলোকনাম নারায়ণ আদি অনন্ত স্বরূপের ধাম। মধ্যম আবাস কৃষ্ণের ষড়ৈশ্বর্য ভাণ্ডার, অনন্ত স্বরূপ যাহা করেন বিহার। অনন্ত বৈকুণ্ঠ যাহা ভাণ্ডার কোঠরি, পারিষদ গুণ ষড়ৈশ্বর্যে আছে ভুরি। তদাহি ব্রহ্ম সংহিতায়ানাম শ্লোকা গোলোকা নাম্নি নিজ নাম্নি তলে চ তস্য দেবী মহেশ হরি ধাম সুতেষু তেষু।
তে তে প্রভাব বচচিনয়া বিধিতাঞ্চ জেনা গোবিন্দম আদিপুরুষম তমহং ভজামি। ব্রহ্মা বললেন, শ্রীকৃষ্ণের নিজ ধাম গোলকে এবং সেই গোলকের নিচে আছে তিনটি ধাম, দেবীধাম, মহেশধাম, হরিধাম। এই সব ধামে যিনি যথাযোগ্যভাবে নিজ প্রভাব বিস্তার করেছেন, সেই আদি পুরুষ গোবিন্দকে আমি ভজনা করি। তথা হি লঘু ভাগবতামৃতে পদ্মপুরাণ বচনে প্রধান পরমবান্ন অন্তরে বিরজা নদী বেদাঙ্গ সেদজনিতে স্তোয়ৈ প্রস্রবিতা শুভা তস্যাপারে পরব্যাম ত্রিপাদভূত্যম সনাতনম অমৃত্যম শাশ্বতম নিত্যমনন্ত্যং পরমং পদম। প্রধান ও পরব্যমের মতো বিরজা নামে নদী আছে। এই পবিত্র নদী বেদাঙ্গ শ্রী ভগবানের শরীরে ঘাম থেকে উৎপন্ন হয়ে সকলের মঙ্গল সাধন করে চলেছে। সেই বিরজার তীরে ত্রিপাদ বিভূতিযুক্ত সনাতন অতি মধুর শাশ্বত অনাদিকাল থেকে বর্তমান অনন্ত পরব্যম পরধ্যাম বিরাজিত। তার তলে বাহ্যাবাস বিরজার অপার অনন্ত ব্রহ্মাণ্ড যাহা কোঠরি অপার। দেবীধাম নাম তার জীবতার বাসী জগল্লক্ষ্মী রাখি রাজাহা রহে মায়া দাসী। জগল্লক্ষ্মী মায়া রূপ জগৎ সম্পত্তি। এই তিন ধামের হয় কৃষ্ণ অধীশ্বর, গোলক পরমব্যম প্রকৃতি পর। চিৎশক্তি বিভূতি ধাম ত্রিপাদ ঐশ্বর্য নাম মায়িক বিভূতি পাদ অভিধান। তথাই লঘুতা ভাগবতামৃতে পূর্বখণ্ডে ত্রিপাদ্বিভূতি ধামমধ্যাৎ ত্রিপাদভূতম হি তৎপদম বিভূতি মায়ির্কি সর্বা প্রক্তা পদাধিকা যতা। ত্রিপাদ ঐশ্বর্যের ধাম বলে সেই ধাম অর্থাৎ পরব্যম ত্রিপাদ ভূতা, যেহেতু সমস্ত মায়িক ঐশ্বর্যকে এক পাদ চার ভাগের এক ভাগ বলে, সেই মায়িক ঐশ্বর্য পরব্যামাদি ভগবত ধামে নেই বলেই ভগবত ধামকে ত্রিপাদ বিভূতি বলে। ত্রিপাদ বিভূতি কৃষ্ণের বাক্য গোচর, এক পাদ বিভূতির সুনহ বিস্তার। অনন্ত ব্রহ্মাণ্ডে যত ব্রহ্মারুদ্রগণ, লোক চিরপাল শব্দে তাহার গরণ। একদিন দ্বারকাতে কৃষ্ণ দেখিবারে, ব্রহ্মা আইলা দ্বারপাল জানাইল কৃষ্ণেরে। কৃষ্ণ বলেন, কোন ব্রহ্মা কি নাম তাহার? দ্বারী আসি ব্রহ্মারে পুছিল আর বার। বিস্মিত হইয়া ব্রহ্মা দ্বারীরে কহিলা, কহ গিয়া সনক পিতা চতুর্মুখ আইলা। কৃষ্ণ জানাইয়া দ্বারী ব্রহ্মা লইয়া গেলা। কৃষ্ণের চরণে ব্রহ্মা দণ্ডবত হইলা। কৃষ্ণ মান্য পূজা করি তারে প্রশ্ন কহিল, কি লাগি তোমার ইহা আগমন হইল? ব্রহ্মা কহে, তাহা পাছে করিব নিবেদন, এক সংশয় মনে তাহা করহ ছেদন। কোন ব্রহ্মা পুছিলে তুমি কোন অভিপ্রায়ে, আমা বহি জগতে আর কোন ব্রহ্মা হয়ে? শুনি হাসি কৃষ্ণ তবে বলিলেন করিলেন ধ্যানে, অসংখ্য ব্রহ্মার গণ আইল তৎক্ষণে। শত বিশ সহস্রাযুত লক্ষ বদন, কোট্যার বুধ মুখকার নাহি গণন। রুদ্রগণ আইল লক্ষ কোটি বদন, ব্রহ্মাগণ আইল লক্ষী কোটি নয়ন। দেখি চতুর্মুখ ব্রহ্মা ফাঁপর হইলা, হস্তিগণ মধ্যে যেন শাবক রহিলা, শশক রহিলা। আসি সব ব্রহ্মা কৃষ্ণ পাদপীঠ আগে, দণ্ডবত করিতে মুকুট পাদপীঠে লাগে। কৃষ্ণের অচিন্ত শক্তি লক্ষিতে কেহ নারে, যত ব্রহ্মা তত মূর্তি একই শরীরে। পাদপীঠ মুকুটাগ্র সংঘট্টে উঠে ধ্বনি, পাদপীঠকে স্তুতি করে মুকুট যেন হনি। জোড় হাতে ব্রহ্মা রুদ্রাদি করেন স্তবন, বড় কৃপা কইলে প্রভু দেখাইলে চরণ। ভাগ্য আমার বোলাইলে দাস অঙ্গীকারী, কোন আজ্ঞা হয় তাহা করি শিরে ধরি। কৃষ্ণ কহে তোমার সভা দেখিতে ইচ্ছা হইল, তাহা লাগিয়ে একত্র সবারে বলাইল। সুখী হও সবে কিছু নাহি দৈত্য ভয়, তাহা সবে তোমার প্রসাদে সর্বত্র জয়। তাহা কহে তোমার প্রসাদে সর্বত্র জয়। সম্প্রতি যেবা হইত পৃথিবীতে ভার, অবতীর্ণ হইয়া তাহা করিলে সংহার। দ্বারকাদি বিভূতার এই তো প্রমাণ, আমারই ব্রহ্মাণ্ডে কৃষ্ণ সবার হইল জ্ঞান। কৃষ্ণ সহ দ্বারকা বৈভব অনুভব হইল, একত্র মিলনে কেহ কাহ না দেখিল। সর্বে কৃষ্ণ সর্বব্রহ্মাঙ্গনে বিদায় দিলা, তবে কৃষ্ণ সর্বব্রহ্মাগণে বিদায় দিলা। দণ্ডবত হইয়া সবে নিজ ঘরে গেলা। দেখি চতুর্মুখ ব্রহ্মা হইল চমৎকার, কৃষ্ণের চরণে আসি কইল নমস্কার। ব্রহ্মা বলে পূর্বে আমি যে নিশ্চয় কইল, তাহার উদাহরণ আমি আজই যে দেখিল। তাহি তো শ্রীমদ্ ভাগবতে জানন্ত এবে জানন্তু কিং বহুতিমা নমে প্রভ মানস বপুষো বাচ বৈভবং তব গোচরা। কৃষ্ণ কহে এই ব্রহ্মাণ্ড পঞ্চাশত কোটি যোজন, অতি ক্ষুদ্র তাতে তোমার চারি বদন। কোন ব্রহ্মাণ্ড শত কোটি, কোন লক্ষ কোটি, কোন নিযুত কোটি, কোন কোটি কোটি। ব্রহ্মাণ্ডানুরূপ ব্রহ্মার শরীর বদন, এইরূপে পালি তোমার ব্রহ্মাণ্ডের গণ। এক পাদ বিভূতি ইহার নাহি পরিমাণ, ত্রিপাদ বিভূতি পরব্রহ্মের যে করে পরিমাণ।
আজ এই পর্যন্তই। আগামী পর্বে শুনতে পাবেন শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত মধ্যলীলা একবিংশ পরিচ্ছেদের পরবর্তী অংশ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন, অনেক অনেক কমেন্টস করবেন, শেয়ার করবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওম পরমাত্মনে নমঃ।